বৃষ্টিস্নাত দিনে এক কাপ চায়ের সাথে এমন এক প্রকার পাকোড়া একদম পারফেক্ট ম্যাচ। আর সাথে যদি থাকে প্রিয় মানুষটি, তাহলে কি আর কিছু লাগে বলেন? সচরাচর আমরা অনেক ধরনেরই পাকোড়া খেয়ে থাকি, বাট এই পাকোড়াটা টোটালি ডিফারেন্ট। চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে পাকোড়াটা তৈরি করে দেখাই। আজকের মেইন হিরো হচ্ছে মাছের ডিম। মাছের ডিমগুলোকে প্রথমে খুব ভালোভাবে ক্লিন করে নেব। মাছের ডিম কিভাবে ক্লিন করি আমি তা আমার অন্য একটি ভিডিওতে ডিটেলস দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটি মিক্সিং বোলে ডিমগুলো নিয়ে তার সাথে দিয়ে দেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, এক চামচ কালো গোলমরিচের গুঁড়া, দুই চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক টেবিল চামচ বাটা মশলা, এক চামচ শুকনা মরিচের গুঁড়া। চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন। যেহেতু পাকোড়া বা চপ আইটেম তৈরি করছি সেহেতু বেসন লাগবেই। এখানে আমি তিন টেবিল চামচের মতো বেসন দিয়েছি আর তিন টেবিল চামচ ময়দা। যাদের বাসায় চালের আটা আছে তারা চালের আটা দিবেন, তাহলে পাকোড়াগুলো আরও ক্রিস্পি হবে। আমার বাসায় ছিল না, তো আমি ময়দাই দিয়েছি। আসলে আমি না, এটা আমার আম্মুর টিপস। পাকোড়াটা আম্মুই তৈরি করেছিল, আমি জাস্ট হেল্প করেছি। যাই হোক, এবার এক চামচ বেকিং পাউডার দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। একটি প্যানে একটু বেশি পরিমাণে তেল গরম করে নিয়ে ছোট ছোট করে ডিমের মিশ্রণগুলো দিয়ে দেব। যেহেতু মিশ্রণটা নরম, তো এটাকে কোনো শেপ দেওয়া সম্ভব না, জাস্ট অল্প অল্প করে দিয়ে দিতে হবে। বেশি পরিমাণে দিতে যাবেন না, কারণ পাকোড়াটা ফুলে আরও বড় হয়ে যাবে। বেশি পরিমাণে দিলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এই পাকোড়া ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, দুই পিঠ ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম মাছের ডিমের পাকোড়া। আমরা অনেকে অনেক রকমের পাকোড়া টেস্ট করে থাকলেও এই পাকোড়াটার টেস্ট একদমই ভিন্ন। যারা যারা এখনও এর টেস্ট উপভোগ করেননি তারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন।
আর এরকম আরও টেস্টি টেস্টি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, টেস্টি কোনো রেসিপি নিয়ে।